করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পারাই পারাই দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পারাই দূর আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পেয়ে পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমার পরিচয় পে হৃদয়ে তোমার ছবি কি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পারাই পারা দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর পারাই পারায় দূর আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমার পরিচয় পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি